দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব বরিশাল বন্দুকের ঘর, যে সিদ্দিক এন্ড কোং, ওখানে গিয়ে আপনাদের তার দোকানে কি পরিমাণ গান আছে এবং তারা কি কি কাজ করে, কি কি এয়ারগান পিস্তল বিক্রি করে সে বিষয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। তাই ভিডিওটি দেখুন। এটা হচ্ছে বিবি পুষ্করিণীর পাড়, বরিশাল সদর। দর্শক, আমরা বলতে বলতে চলে আসলাম বরিশাল সদর বিবি পুকুর পাড় সিদ্দিক অ্যান্ড কোংয়ে। তো ওনার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। তো ওনার সাথে অনেক দিন ধরে কথা, আসবো আসবো আসা হচ্ছিল না। তো তার দোকানে কি কি মডেলের মালামাল আছে, এয়ারগান আছে, সবগুলো আজকে আমরা দেখব। দর্শক, এটা হচ্ছে বিবি পুষ্করিণীর পাড়, পশ্চিম পাড়, ফকির কমপ্লেক্স নিচতলায় সিদ্দিক অ্যান্ড কোং বন্দুকের দোকান। এখানে আসলে আপনারা সকল প্রকারের এয়ারগান এবং আগ্নেয়াস্ত্র পাবেন। তো আপনাদের যদি দেখা, এটা হচ্ছে বরিশাল সদর রোড, ফকির কমপ্লেক্স। তো আপনাদের যদি দেখা, এখানে পর্যাপ্ত এয়ারগান রয়েছে, new Daina 35, SDB sniper, NX200, তারপর আছে SDB 200 model যেটা চান, sdb xena সহ বিভিন্ন এয়ারগান এবং বিভিন্ন ধরনের পেলেট পাবেন আপনারা, এবং সকল প্রকার বন্দুকের কার্তুজ পাবেন।
NX200, Xena, Xena, বন্দুকের কার্টিজ, পিস্তল, রিভলভারের কার্টিজ।
সবগুলো আপনারা কি কি পাবেন তার মুখ থেকেও আমরা শুনবো। তো আপনাদের যদি কিছু দেখাই, তো আপনার দোকানে কি কি রয়েছে একটু যদি বলতেন।
আমাদের এখানে শর্ট গান আছে, পিস্তল আছে, রিভলভার আছে, এয়ার গান আছে এবং এই শর্ট গান, পিস্তল, রিভলভারের গুলি পাওয়া যায়। সরকারি নিয়ম মোতাবেক বিক্রি করা হয় এবং আপনাদের যে সরকারের যে বিধিনিষেধ আছে, বিধিনিষেধ পরে আরোপের উপরে সবসময় বিবেচনা করে সেইভাবে বিক্রি করা হয় এই আমাদের। তারপরে এগুলার বন্দুক, রিভলভার, পিস্তল এগুলার মেরামত করা হয়।
আপনাদের যদি দোকানের কার্ডটা একটু দেখাই, সিদ্দিক এন্ড কোং বন্দুকের দোকান, এটা হচ্ছে ফকির কমপ্লেক্স, এশিয়া ব্যাংকের নিচে, বিবি পুষ্করিণীর পশ্চিম পারে, 112 সদর রোড, বরিশাল। মোবাইল নাম্বারটি এখানে দেওয়া আছে। প্রোপাইটার মোহাম্মদ রেজাউল করিম ভাই। তো আপনারা যারা নেবেন তারা সরাসরি দোকানে আসবেন এবং আমার সাথে যোগাযোগ করেও আসতে পারেন, অথবা আমাদের সিলেট যে দোকান মৌলভীবাজার, এই দোকানে এসে আপনারা নিতে পারেন, এখানে এসেও নিতে পারবেন। কিছু গান যদি আমরা পার্ট বাই পার্ট খুলে আপনাদের দেখাই, অথবা ওনার যেভাবে ইনপুট করা হয় ওইভাবে যদি দেখাই, উনি যেভাবে সেট করে রাখে সেই মুহূর্তে। তো এখানে একটি এনএক্স স্নাইপার, তারপরে নিউ ডায়না, এগুলো দেখাবো। দেখুন sdb sniper মানে একদম ফ্রেশ কন্ডিশন। তো আপনারা এগুলো নিতে পারবেন, এখানে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন, অথবা আপনাদের যদি কুরিয়ারের প্রয়োজন হয় তাও আমরা দিতে পারবো। ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন, অথবা আমাদের সিলেট শাখায় এসে নিতে পারবেন।
আর আপনাদের যদি কুরিয়ারে প্রয়োজন হয়, বক্স সহকারে আমরা সারা বাংলাদেশে এটা কুরিয়ারে পাঠাতে পারবো। অথবা আপনারা যদি বরিশাল অথবা সিলেট আসেন, আপনারা বুকিং দেন, টাকা দিয়ে দেন, তো আমাদের লোক দ্বারা আমরা পৌঁছে দিতে পারবো ক্যাশ মেমো সহকারে। তো যারা নেবেন তারাই শুধু যোগাযোগ করবেন। আর আমার নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপে SMS দিবেন, অথবা সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করলে তার নাম্বারটিতে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যাই হোক, সারা বাংলাদেশে পৌঁছানো যাবে। আমরা যদি গানগুলো খুলে খুলে দেখি, জং যাতে না আসে তাই তারা বাবুল বা বুবুল ওয়ার্ক দিয়ে এরা এগুলো ঢেকে রাখে। তো আমরা দেখবো আজকে বেশ কিছু গান খুলে খুলে লকার থেকে। এগুলো হচ্ছে new Daina 35 22 ক্যালিবারের, তারপরে sdb sniper, SDB 200 model, sdb xena, Orion সহ জার্মানি, ইন্ডিয়ান সকল প্রকারের এয়ারগান পাবেন এখানে। অথবা আপনারা যদি pcp airgun অর্ডার দেন, PX 100, PX 120, তারপর হচ্ছে ডায়না আটলো, তাও এনার মাধ্যমে আপনারা অর্ডার দিতে পারবেন। এই দোকানে এসে অর্ডার দিলে এনে দিতে পারবো, যখন যদি না থাকে, আপাতত যেমন পিসিপি গান নাই। তো এখানকার মডেলটা যদি দেখায় new Daina 35। তো সিদ্দিক ভাই সহ আমার বিস্তারিত তথ্য ডিসক্রিপশনে দেওয়া আছে, অপ্রয়োজনীয় যাতে কল না দিয়ে আপনারা ডিস্টার্ব না করেন, তাই ভাইয়ের নাম্বারটি ডিসক্রিপশনে দিয়ে দিলাম, যেন আমরা তার বিরক্ত হলে রিমুভ করতে পারি সেজন্য। তো সকলে ভালো থাকবেন। তো আমাদের লোকেশন হচ্ছে সিলেট মৌলভীবাজার। আপনাদের অনুরোধে হচ্ছে আমরা চলে এসেছি বরিশালে সিদ্দিক অ্যান্ড কোংয়ে, সেখানকার একটি ভিডিও আপনাদের দেখালাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকল প্রকার মালামাল নিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি ডিসপ্লেতে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।